অর্থহীন পুরুষ আর রূপহীন মহিলা দুটোই বাস্তব জীবন অনেক কঠিন হয়ে যায়। তো কেন বললাম সবটাই বলবো ভিডিওতে। তো ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা মন্তব্য রেখে যাবেন। আর ভিডিও দেখেন কিন্তু মন্তব্য এখানে করেন না, অন্য কোথাও গিয়ে মন্তব্য করেন, এটা কিন্তু আমার একদমই পছন্দ হয় না। ভিডিও যদি করছি আমি, মন্তব্য এখানে করলে আমি খুশি হব, অন্য কোথাও কোনো মন্তব্য যেন যায় না, আর পরে যেন আমাকে না শুনতে হয়। তো কেন বললাম কথাটা সবটাই বলবো, দেখতে থাকুন আজকের ভিডিও। হতে চেয়েছিলাম শাবানা, কিন্তু হয়ে যায় রিনা খান। কেন যে রিনা খান হতে হয় সেটা আমিই জানি ভালোভাবে, শাবানা হয়ে কোনো কাজ নাই। তো এই যে স্বামী এখন বলছে যে সকালবেলা উঠে খুব রোমান্টিক মুডে বলছে আজকে, যখন তার প্রয়োজন হয় সে এতটা রোমান্টিক মুড হয়ে যায় মানে কি বলার বাইরে। একটু খিচুড়ি রান্না করে খাওয়াবে, তাহলে ওর এখন খিচুড়ি, সকালে খিচুড়ি রান্না করে দেবো, দুপুরে হচ্ছে ভাত করে দেবো, আবার মাছের ঝোল করে দেবো, আবার হচ্ছে রাত্রেবেলা আলাদা রান্না, তাহলে আমার তিনবার রান্না করতে হবে। তাই জন্য একটু রোমান্টিক মুড নিয়ে সুন্দর করে বললো। যখন এতটাই রোমান্টিক মুড নিয়ে এবং সুন্দর করে বললো, তখন খিচুড়ি রান্না করে না দিয়ে থাকবো কীভাবে। এবার হয়ে গেলাম, প্রথমে শাবানা ছিলাম, তারপরে হয়ে গেলাম রিনা খান। তোমার তিন বেলা রান্না কেন আমি করে দিতে যাবো? এত বৃষ্টির ভিতর আমার রান্না করতে আমার একদমই ভালো লাগছে না। সকালবেলা সাত সকালে ঘুম থেকে উঠে এখন তিন রকম রান্না করতে হবে, আমি পারবো না। তখন যখন একটু রিনা খানের মতো মুড নিলাম, তখন আবার রোমান্টিক হয়ে বলছে যে তুমি একটু গুছিয়ে দিলে দুজন মিলে একসাথে রান্না করবো। তাহলে দেখুন বিষয়টা কত ভালো দেখায় না, দুজন মিলে একসাথে একটু দুজন মিলে রান্না বান্না করলাম। অনেকেই আবার পছন্দ করেন না এই যে পুরুষ মানুষ কেন রান্নাঘরে কাজ করবে, কেন রে ভাই? মহিলা মানুষ যদি চাকরি বাকরি করতে পারে, বাইরের কাজ করতে পারে এবং টাকা ইনকাম করতে পারে, তাহলে পুরুষ মানুষের কী ক্ষতি যে মহিলা মানুষের সাথে হাতে হাত রেখে একটু কাজ করে দেবে, তাতে অসুবিধা কী রয়েছে? তো যে করে তার কোনো অসুবিধা হয় না, কিন্তু যারা দেখে তাদের অসুবিধা বেশি হয়। কেন এত গাজলা করে কেন বুঝি না। তো রূপহীন হচ্ছে মহিলা মানুষ কেন আমি বললাম, গুণ থাকার কোনো প্রয়োজন নেই, গুণের থেকে রূপটা বেশি প্রয়োজন। কারণ আমি দেখলাম একজনের বিয়ে হয়েছে, সব দেখে শুনে বিয়ে করে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বলছে যে এর চেহারা দেখতে ভালো না, তারপরে এর বডি ফিগার ভালো না। আচ্ছা বাবা, তুমি যখন দেখতে এসেছিলে তখন তো বলেছিলে রূপ গুণ সবটাই লাগবে, তা তুমি তো যখন দেখেই বিয়ে করেছো, তাহলে তুমি বিয়ে করার পরে কেন বলছো যে এর রূপ ভালো না, এর চেহারা ভালো না, গুণ দিয়ে কি করবো আমরা? তাহলে এই কথাটা
এই কথাটা মেয়েটার জীবন শেষ করার আগে বলা উচিত ছিল, বিয়ে করার আগে বলা উচিত ছিল যে এর চেহারা ভালো না। তার চেহারা ভালো না তাতে কি হয়েছে, ঘর সাজানো, ফ্রিজ, এসি, টিভি, মানে ঘরের যাবতীয় জিনিস তার শ্বশুরবাড়িতে দিয়েছে, তারপরেও কিন্তু সে ঘর করতে পারলো না।
সেই ছেলেটা কিন্তু শিক্ষিত, বিয়ে করে নিয়ে গেছে, দেখে শুনে বিয়ে করে নিয়ে গেছে, বিয়ের পরে বউকে আবার ফেরত দিচ্ছে, বউর সাথে সংসার করতে পারছে না, তার রূপ চেহারা নেই, তাই জন্য গুণ দিয়ে কি করবে? সে মেয়েটা সেলাইয়ের কাজ জানে, প্রতিটা হাতের কাজ সে জানে, রান্নাবান্না পারে, ধানের কাজ থেকে শুরু করে পানের কাজ সব কিছু করতে পারে, তারপরেও সে কিন্তু সংসার করতে পারলো না, তার রূপ নেই এই জন্য। ঠিক আছে, রূপটা কতটা দরকার তাহলে?
এই সমাজে অনেকেরই বাবা বড়লোক, কিন্তু তাদের মেয়েদের কিন্তু কপালে সুখ। সে মেয়েটা বলছে যে আমার কপালে আমার সব কিছু অসুবিধা হোক, শাশুড়ি খারাপ হোক, সবাই পরিবারের সবাই খারাপ হোক, তবে আমার জামাইটা যদি ভালো হতো তাহলে আমি ওই সংসারে টিকে যেতে পারতাম।
আমার শাশুড়ি আমাকে দেখতে গিয়ে রূপও চেয়েছিল, গুণও চেয়েছিল, সব কিছুই চেয়েছিল, কিন্তু অবশ্যই আমার রূপ যেটুকু আছে হচ্ছে
সামান্য পরিমাণ, কিন্তু গুণ আমার কিছুই নাই। যাই গুণ লাগবে বাড়িতে, বাড়িতে যে কাজগুলো করতে হয় সে কাজগুলো আমি কিছুই করতে পারি না। না আমি পান গুছতে পারি, না আমি অন্য কোনো কাজ করতে পারি। হ্যাঁ, আমি রান্নাবান্না করতে পারি, সেটা আমার মত মতো রান্না করতে পারি, কিন্তু অন্য কোনো গুণ আমার নাই। আমার গুণ আমার মতোই আছে। অন্য কোনো কাজ করতে দাও সেগুলো পারবো, শহরের কোনো কাজ করতে দাও সেগুলো পারবো, গ্রামে যে কাজগুলো ওগুলো হবে না, হয় না, তবে করতে করতে অভ্যাস হয়ে যাবে। তবে সবাই চায় রূপ চায়, গুণ চায়, সব কিছু চায়। কিছু লোক চায় রূপ, কিছু লোক চায় গুণ, কিন্তু
কিছু কিছু শাশুড়িরা শ্বশুরবাড়ির লোকজন আবার টাকাও চায়। টাকা না হলে বৌমাকে আবার ভালোবাসে না, বাবার বাড়ি থেকে জিনিস দেওয়া লাগবে। কত রকমের রঙের মানুষ আছে এই পৃথিবীতে, সেটা পৃথিবীটা না ঘুরে দেখলে আর সবার সাথে না ব্যবহার করলে বুঝতে পারবেন না।